আসসালামু আলাইকুম। তো আজকে আমি একটি খুব ব্যতিক্রম একটি ব্লগ ভিডিও নিয়ে আসলাম এবং একটি পিসি সেল আপডেট নিয়ে আসলাম। তো এটি হচ্ছে আমার একজন ইউটিউব ফলোয়ার, ওনার নাম হচ্ছে সাখাওয়াত হোসেন। উনি হচ্ছে বরিশাল সদর থেকে অর্ডার করছে। তো উনি কিন্তু দীর্ঘদিন আমার ভিডিও দেখতো। তো দেখার পরে উনি বলছে, আশিক ভাই আপনি ঈদের অফারে যে মিনি পিসির অফার দিচ্ছেন কোর পিসি, তো এগুলো আর আপনি আমাকে একটি ভালো দিয়ে দিবেন, 500 জিবি হার্ড ডিস্ক সহ এসএসডি দিয়ে মনিটর সহ 11,000 টাকার ভিতরে। তো আজকে আপনারা যারা 11,000 টাকার ভিতরে আপনারা ভালো একটি পিসি কিনতে চাচ্ছেন ওয়ারেন্টি সহ এসএসডি এবং 500 জিবি হার্ড ডিস্ক দিয়ে, অবশ্যই আজকে আমার এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখবেন। তাহলে আমাদের যতগুলো পিসি আমরা সেল আপডেট দিই, মানে যে যে জায়গায় সেল করি, প্রত্যেকটা সেল আপডেট নিয়ে কিন্তু আমি সরাসরি রিভিউ করি। এতে করে কিন্তু আমাদের যারা পিসি প্রোডাক্টের আপডেট প্রাইস জানতে চাই বা পিসি কিনতে চাই তাদের কিন্তু অনেকটাই উপকার হয়। পাশাপাশি আমাদের কাছে প্রচুর পরিমাণ পিসি আছে, তো এইগুলো দেখাবো আর সবার শেষে আমি পিসির রিভিউ করব। তো এখন আমরা আমাদের যে স্টক আছে, স্টকে আমাদের কি কি পিসি আছে আমি দেখাবো। তবে আমাদের একটি জনপ্রিয় পিসি, তো এই পিসি কিন্তু আমাদের শেষ হয়ে গেছিল। তো আমাদের মালের সাথে i5-এর এই পিসি চলে আসছে। আগে 12,500 টাকা ছিল, এখন আমরা 10,500 টাকা করে দিতেছি লেনোভোর থিঙ্কপ্যাডের বি প্রো মডেলের প্রসেসরের। তো এগুলো আপনারা প্রায় 2 থেকে 3 বছর, 4 বছর, 5 বছর ইউজ করলেও নষ্ট হবে না। তো আমি বিগত 1 বছর আগে কিন্তু এই পিসিগুলো সেল করছি। 8 জিবি র্যাম, 128 জিবি মেটাল বডির এসএসডি দিয়ে মাত্র 10,500 এবং ডিজিটাল লাইসেন্সও পেয়ে যাবেন। এবং এই পিসি 4টা আছে মাত্র, পিছনে ইউএসবি পোর্ট আছে 6টা। এবং আমি এটি খুলে আমি আপনাদের দেখাচ্ছি যে এর সাথে মূলত কি কি থাকতেছে এবং এর ভিতরে কি কি প্রোডাক্ট থাকতেছে আমি আপনাদের দেখাবো। তো এটি হচ্ছে আমাদের মিনি পিসি, লেনোভো থিঙ্কপ্যাডের মিনি পিসি। তো এর মধ্যে র্যাম স্লট আপনারা পাবেন, আমাদের এখানে 4টির মতো র্যাম স্লট আছে। আর এখানে আপনারা চাইলে 32 জিবি র্যাম পর্যন্ত লাস্ট আপডেট করতে পারবেন। পাশাপাশি হচ্ছে এর যে কুলিং ফ্যান আছে, এটি কিন্তু অনেকটাই ধুলাবালি মুক্ত এবং এর যে টেম্পারেচার আছে খুব সুন্দরভাবে কিন্তু বাহিরে বের করে দিতে পারে। পাশাপাশি এর মধ্যে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন 24 পিনের পাওয়ার সাপ্লাই এবং লাইটনের অরিজিনাল 18+ একবারে ইনভার্টার পাওয়ার সাপ্লাই, যেটি দিয়ে লো ভোল্টেজেও কাজ করবে। তো এই পিসি হচ্ছে 10,500, আগে ছিল 12,500, আমরা অফার প্রাইসে দিতেছি মাত্র 10,500, আগে ছিল 12,500। তো পাশাপাশি আমরা আপনাকে এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের যে AMD HP 12 computer পিসি আছে। তো এটি হচ্ছে আগে ছিল 17,990, তো আমরা আপনাদেরকে মিনি পিসি যেটি আছে 16,500 টাকা দিয়ে দিব। আর এখানে ডেলের অপটিপ্লেক্স 3020, এর মধ্যে জিওন প্রসেসরের ভার্সন 3 আছে। তো ভার্সন 3-র জিওন প্রসেসর দিয়ে নিলে 8 GB 128 GB SSD দিয়ে প্রাইস পড়বে 16,500। আর এখানে ডেল অপটিপ্লেক্স 3010 থার্ড জেনারেশনের কোর i7 পিসি নিলে দাম পড়বে হচ্ছে 15,500, 160 জিবি SSD এবং 8 জিবি র্যাম দিয়ে একবার ভালো, এগুলো একবার টোটালি ফ্রেশ কন্ডিশন, যার ফলে অন্যান্য জায়গা থেকে আমাদের কাছে একটু দাম বেশি। আর এখানে AMD আসুসের 8 কোরের পিসি 15,990, গ্রাফিক্স কার্ড সহ আমাদের এই প্যাকেজ। পাশাপাশি আমাদের আজকে আরেকটি সেল আপডেট আছে এখানে, এগুলো কিন্তু আজকে আমাদের টোটালি সেল হয়ে গেছে। এগুলো আমি রিভিউ নিয়ে আসবো আমাদের চ্যানেলে, আপনারা ভিডিওগুলো দেখলে আপনারা বুঝতে পারবেন কোন কোন জেলা থেকে আমাদের এই প্রোডাক্টগুলো অর্ডার করে বা কারা কারা ভিডিও দেখে বা কে কে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেয়। তো প্রথমত আমাদের সবচেয়ে কালিদাসের একবার হোতা মডেলের যে পিসি আছে, তো এই পিসিগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এগুলোর প্রাইস পড়বে 11,990 টাকা। আর এর মধ্যে যদি 8 জিবি দিয়ে নেন তাহলে 12,990 টাকা। তো কোর i5-এর পিসি, তবে এই পিসিগুলো কিন্তু খুবই ফ্রেশ। আমাদের কাছে এই পিসি প্রায় 50টার মতো ছিল, তো এক দোকানদার ভিডিও দেখে প্রায় 20-30টার মতো নিয়ে নিছে। আমাদের কাছে আর 20টা পিসির মতো আছে। আমি একটি খুলে আমি আপনাদেরকে দেখাচ্ছি। 4টি র্যাম স্লট আছে, সামনে ডিভিডি রাইটার আছে এবং এই পিসি খুবই ফ্রেশ। পিছনে ইউএসবি পোর্ট অনেকগুলো আছে, গ্রাফিক্স কার্ডের পোর্ট আছে, প্রোগ্রামিংয়ের কিন্তু পোর্ট আছে। তো আমি এখন এটি খুলে আমি আপনাদের দেখাচ্ছি। তবে এর মধ্যে 4টি র্যাম স্লট, আপনারা চাইলে 32 জিবি পর্যন্ত র্যাম ইউজ করতে পারবেন। এবং এর যে কুলিং আছে এটি তামার পাইপ দিয়ে মোড়ানো, এসি কুলার দেওয়া আছে, যার ফলে একটানা যদি আপনারা এক মাসও ইউজ করেন বন্ধ না করে, তাও পিসি কোনো প্রবলেম হবে না। উইন্ডোজ 10-এর অরিজিনাল ডিজিটাল লাইসেন্স আপনারা পেয়ে যাবেন। তবে এই পিসি অল্প দিন ব্যবহার করা হয়েছে, আপনারা খুব দ্রুত নিয়ে নেবেন। আমাদের কিন্তু এটি আমাদের একবারে লাস্ট আপডেট প্রোডাক্ট আসছে, এগুলো কালকে আসছিল, আমি ভিডিও দেওয়ার পরে কিন্তু প্রায় অনেকগুলো সেল হয়ে গেছে। আর এখানে যে পিসিগুলো আছে এগুলো হচ্ছে লেনোভো থিঙ্কপ্যাডের জিওনের প্রসেসর দিয়ে জিওন ভার্সন 3-র। তো এটি আমরা এর যে 4 MB, এর 4 কোর 4 থ্রেড 9 MB ক্যাশের এবং এর মধ্যে P4500 graphics দেওয়া আছে, যেটি একবারে 3D graphics. আপনারা অন্যান্য প্রসেসরের গ্রাফিক্সের চেয়ে অনেক ভালো কাজ করবে। এবং এগুলো হচ্ছে ওয়ার্ক স্টেশনের পিসি, আপনারা প্রচুর স্পিড পাবেন। 8 জিবি 128 জিবি জিওনের ভার্সন 3 প্রসেসর দিয়ে প্রাইস পড়বে, আমাদের আগে ছিল 17,990 টাকা এই পিসির প্রাইস, আমরা বর্তমানে দিতেছি মাত্র 15,500 টাকা করে আমাদের কাছ থেকে এইগুলো নিতে পারবেন। তো আবার আমরা ঈদের পরে আমরা প্রাইস বাড়িয়ে দিব, কারণ মালের দাম বাড়তেছে। আর এগুলো আমাদের কাছে আর 8 থেকে 9টা বা 10টার মতো পিসি আছে। আর আমাদের আরেকটি পিসি আছে, এটি হচ্ছে Z230। Z230 যে পিসি আছে এর প্রাইস পড়বে হচ্ছে 17,990, 8 GB RAM, 128 GB SSD। এগুলো হচ্ছে ওয়ার্ক স্টেশন পিসি, এইচপির খুবই পাওয়ারফুল পিসি। এটিও জিওনের প্রসেসর দেওয়া আছে ভার্সন 3, তবে এই পিসি খুবই পাওয়ারফুল পিসি এবং অনেক ভালো মানের। আর এদিকে এইচপির পিসি আছে আমাদের কাছে। তো এইচপির যে পিসি আছে এগুলো পড়বে 10,500 এবং 13,500। 10,500 i5 আর 13,500 হচ্ছে i7। আর এদিকে আমাদের এই যে পিসিগুলো আছে ডেলের 6500, আমরা এখন ঈদ অফারে দিতেছি 5990 টাকা, 8 GB RAM, 128 GB SSD, core 2 Duo processor. এবং আমাদের কাছে কিছু এখানে এইচপির ব্র্যান্ডের পিসি আছে, সামনে 4টি ইউএসবি পোর্টের, কোর i3, core i5-এর। Core i5-এর দাম পড়বে 8500, কোর i3-র দাম পড়বে 7500, 4 GB RAM, 128 GB SSD। আর এদিকে আমাদের একবার আপডেট পিসি আছে, এগুলো হচ্ছে কোর 2 ডুও পিসি, এগুলো হচ্ছে 4990 টাকা, 500 GB hard disk, 4 GB RAM. আর এখানে 5990 টাকার 6 MB ক্যাশের কোর 2 ডুও পিসি আছে, 4 GB RAM, 128 GB SSD দিয়ে প্রাইস পড়বে হচ্ছে 5800 টাকা। আর এখানে আমাদের এএমডির পিসি শেষ হয়ে গেছিলো, এখন 10-15টার মতো আছে, এগুলো 15,990 এবং হচ্ছে 12,500। তো এগুলো আমরা প্রাইস কম রাখি না কেন, এগুলো ওয়ার্ক স্টেশন পিসি এবং এগুলো এডিটিং পিসি, গ্রাফিক্স কার্ড সহ আছে, 8 কোর 8 থ্রেড এবং 16 MB cash মেমোরির খুবই ভালো মানের এফএক্স সিরিজের পিসি। এগুলো অ্যাভেলেবেল পাওয়া যায় না, আমরা 450 পিস সেল করছি, এখনও মালের সাথে টুকটাক 10-15টা আসছে। যারা এডিটিং করতে চান বা ফ্রিল্যান্সিং করতে চান বা গ্রাফিক্স রিলেটেড কাজ করতে চান বা ভিডিও রেন্ডারিং করতে চান, তো এই পিসিগুলো খুব দ্রুত নিয়ে নেবেন, আমাদের খুব দ্রুত শেষ হয়ে যাবে। তো আমরা এখন দেখাবো যে ভাই আমাকে আজকে বরিশালতে পিসিটি অর্ডার করছে, 11,000 টাকার ভিতরে কি কি থাকতেছে আমি আপনাদেরকে এই পিসিটি দেখাবো। এটি হচ্ছে শাখাওয়াত হোসেন ভাই, এখানে এটি ওনার মোবাইল নাম্বার, উনি আমাকে বরিশাল সদর থেকে অর্ডার করছে, উপজেলাতে অর্ডার করছে। উপজেলাতে মাল দেয় না, কারণ রেডেক্সে মাল দিলে অনেক সময় রেডেক্সে আমি একটি মাল পাঠাইছিলাম খুলনাতে, তারা মাল চেঞ্জ করে এটা রিটার্ন করে দিছে, পরবর্তীতে 3 মাস ঘোরার পরও টাকা পাই না, আর কাস্টমারের নতুন মাল দিয়ে দিছিলাম সাথে সাথে। তো সেজন্য আমরা এসে পরিবহন, সুন্দরবন, জননী এই সমস্ত কুরিয়াতে সদরে মাল দিই, তো সেজন্য ওনাকে সদরে দিয়ে দিছি। এখানে উনি ডেলের পিসি নিচে এখানে দেখতে পাচ্ছেন 5990, আর এখানে 500 জিবি একটি হার্ড ডিস্ক ল্যাপটপে দিয়ে দিছি।
1000 টাকা, আর 17 ইঞ্চি মনিটর 3400 টাকা, টোটাল 10,390 টাকা। মানে হচ্ছে 10,300 টাকার ভিতরেই কিন্তু একটি পিসি আপনারা পাচ্ছেন, তাও 1 বছর গ্যারান্টি ওয়ারেন্টি সহ। উনি 500 টাকা অ্যাডভান্স করছে, আমরা 9,800 টাকা আজকে এসে পরিবহনে পাঠিয়ে দিব। যেহেতু বরিশালতে অর্ডার করছে, আগে যাবে মাল ঢাকাতে, তারপরে যাবে হচ্ছে বরিশালে, 2 দিনের মতো সময় লাগবে। এখন আমি পিসি দেখাবো যে আসলে এই টাকার মধ্যে যে পিসি পাচ্ছেন আপনারা কি কোয়ালিটির পিসি পাচ্ছেন। তো প্রথমত হচ্ছে যে পিসি আমরা দিব, এটি হচ্ছে ডেল অপটিপ্লেক্স 3010 330 মডেলের একটি পিসি, মিনি পিসি, খুব ফ্রেশ, খুবই স্লিম। তবে অন্যান্য কোর টুডুর পিসির থেকে এই পিসিটি দিয়ে আপনারা স্পিড অনেক ভালো পাবেন এবং খুবই ফাস্ট কাজ করে। আমি এই পিসিগুলো অনেক সেল করছিলাম, এর মধ্যে বড় সাইজের। তো এটি হচ্ছে মিনি সাইজ। আমাকে সবাই বলে আশিক ভাই আপনি এত বড় পিসি আনেন, আপনি এখন তো মিনি পিসি আনেন। তো সেজন্যই কিন্তু এই মিনি পিসি আমার আনা, এবং এগুলো খুব কাস্টমার রিভিউ ভালো পাইছি। আর হচ্ছে এখানে 4 GB RAM লাগানো আছে। আর এখানে আমরা কাগজ দিয়ে মুড়িয়ে, যেহেতু এগুলো হচ্ছে ব্র্যান্ডের পিসি, তো সেজন্য আমরা দুই হার্ড ডিস্ক এবং এসএসডি আমরা এখানে কেবলটাই করে দিছি, যাতে করে এর মধ্যে প্রেশার না পড়ে এবং হার্ড ডিস্ক যাতে নষ্ট না হয়। আর সবচেয়ে বড় কথা হচ্ছে এটি হচ্ছে 24 পিনের একটি পাওয়ার সাপ্লাই। পাওয়ার সাপ্লাই নষ্ট হলেও কিন্তু মার্কেটের পাওয়ার সাপ্লাই বাইরে লাগিয়ে ইউজ করা যাবে। Core 2 processor, 128 GB SSD, 500 GB hard disk, monitor. এখানে আমরা যে মনিটর দিতেছি হাই পাওয়ারের, 1 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি আছে, দিয়ে 10,390 টাকা। তো ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করে দিবেন, তাহলে যাদের বাজেট 10,500 তারা কিন্তু আমাদের কাছ থেকে একটি ফ্রেশ ভালো পিসি নিতে পারবে, যে পিসিটি 4-5 বছর ইউজ করতে পারবে, কোনো প্রবলেম হবে না। আর 6 মাসের ভিতরে সমস্যা হলে আমরাই পাল্টিয়ে দিব, এসএসডি র্যামের 1 বছর গ্যারান্টি থাকবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আর আমাদের ফেসবুক পেজ আশিক কম্পিউটার বিডিতে আপনারা আমাদের যে পিসি পছন্দ হয়েছে বা আপনাদের যে পিসি বাজেটের ভিতরে আছে স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে কথা বলে, বড় পিসির জন্য আমরা 1000 টাকা অ্যাডভান্স নেই, আর ছোট যে পিসি আছে যেগুলো 5000 বা 6000 টাকার ভিতরে, এগুলোর জন্য 500 টাকা অ্যাডভান্স নেই। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। দেখা হচ্ছে নতুন একটি রিভিউতে।